টাকা দিব ইনশাআল্লাহ। আমাদের মুতাওয়াল্লি সাহেব, না মুতাওয়াল্লি সাহেব, আল্লাহ তাআলা ওনার আব্বা আমার মুজিব ভাইকে, মরহুম মুজিব ভাইকে তার কবরকে আল্লাহ তাআলা নূর দ্বারা ভরপুর করেন এবং ওনাকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুন। তো উনি ও ওই যে আপনারা যারা স্বেচ্ছাসেবক আছেন, আপনারা এরকম পাঞ্জাবি ধরে, আমার মতো পাঞ্জাবি ধরে হাঁটা দেন। এই যে পাঞ্জাবি, এই যে পাঞ্জাবি এরকম ধরেন, আমি যেমন ধরছি এরকম ধরেন, ধরে হাঁটা দেন। এবং যার পকেটে যে বড় নোট আছে, চকচকা নোট আছে, চকচকা নোটটা দিয়ে, বড় চকচকা, ভালো নোট দিয়ে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সহসভাপতি সাহেব 10,000 টাকা তো এমনি একটু ঘোষণা দিবে, তো আরো কত এখন দিবে আর কি দিবে, এখন তাৎক্ষণিক 10,000 দিচ্ছে, আগামীতে তো আরো দিবে ইনশাআল্লাহ। আর মানি তো বলছে যে আমি খাইনি, আমি আর বলি নাই যে আমি খাইনি, এই হলো ব্যস্ত, কিচ্ছু খাইনি। তো বললাম তো ঘুমের তো উঠছি দেরি। হ্যাঁ, আরে আপনি খাওয়াই আনতেন, আমার তো সে সময় নেই। হ্যাঁ বলেন বলেন বলেন।
সম্মানিত হাজিরিন, এই যে মসজিদের জন্য আলহামদুলিল্লাহ আমাদের দেশের মুরব্বী জেনার আমাদের শুরা সদস্য আল্লামা শাহ সালাউদ্দিন নানুপুরি সাহেব হযরত আছেন, আইয়ুবী সাহেব আছেন, আরো উলামায়ে কেরাম আসছেন। আলহামদুলিল্লাহ আমাদের শুরা মিটিং এর মধ্যে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ হয়েছে। ছাত্রদের জন্য এই পাশে আমাদের একটা মসজিদ হওয়া জরুরি, ওই পাশে মসজিদে তো জায়গা হয় না। তো আলহামদুলিল্লাহ হুজুর বলছেন আমরা সেখানে সবাই শরীক থাকবো ইনশাআল্লাহ। আমরা যতটুকু থাকি আজকে হয়তো ক্ষুদ্র এই দানটা আপনার আমাদের জন্য ইতিহাস হয়ে থাকবে এখানে ইনশাআল্লাহ। একসময় 5-10 হাজার মুসল্লি একসাথে নামাজ পড়তে পারবে ইনশাআল্লাহ। এই যে আজকে জামাত হবে, দেখেন রাস্তাঘাট ব্লক হয়ে গেছে, আপনারা কোথায় নামাজ পড়বেন? ওই মসজিদে গিয়ে মসজিদ ধৈর্য সহকারে আপনারা ইনশাআল্লাহ জামাতের শরীক নামাজ হবে। নামাজের পরে আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসার পক্ষ থেকে, আমাদের কার্যকরী পরিষদের পক্ষ থেকে এলাকাবাসী অনেকের খায় খেদমত এখানে আছে, একটু আপনাদের জন্য হালকা একটু তাওয়ারুকের ব্যবস্থা করা হয়েছে। তৌফিক অনুযায়ী ইনশাআল্লাহ ছাত্র শিক্ষক সবাই চেষ্টা করবে, আপনারা একটু সবুর ধরে একটু সময় নিয়ে ইনশাআল্লাহ আপনারা সেটাকে গ্রহণ করবেন আমরা আশা করতেছি। আর সম্মানিত হাজিরিন, তারা আমাদের 2 দিন ব্যাপী তাফসীর কি কয় আন্তর্জাতিক মহাসম্মেলন আজকে শুরু হইল।
ইনশাআল্লাহ জুমার পর থেকে ধারাবাহিক কথা চলবে। আজকে সম্ভবত বাদে মাগরিব ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশের সকলেরই সুপরিচিত ব্যক্তিত্ব সবাই চিনে আল্লাহ নুরুল হক সবাই হয়তো আসবেন ইনশাআল্লাহ, আইয়ুব সাহেব সহ সবাই আসবেন। আগামীকাল ইনশাআল্লাহ নানুরুল বিশ্বাস হুজুর আসতেছেন, আল্লামা নুরুল ইসলাম উলিপুরি সাহেব আসতেছেন, মক্কাতুল মুকাররমার মেহমান আসতেছেন। কালকে জোহরের পর থেকে শুরু হবে, আপনারা চেষ্টা করবেন ইনশাআল্লাহ নামাজটা পড়ে দুপুরের খাবারটা খেয়েই তাড়াতাড়ি এসে যাবেন ইনশাআল্লাহ। জোহরের নামাজ পড়েই জুনায়েদ আল হাবিব সহ আল্লামা খুরশেদ আহমদ কাসেমী সাহেব আরো বড় বড় ওলামা একরাম আপনারা পোস্টার লিফলেট দেখেছেন, ইনশাআল্লাহ সবাই বয়ান করবেন। আপনাদের প্রতি দাওয়াত থাকলো ইনশাআল্লাহ, আপনারা আগামীকাল আসবেন তো ইনশাআল্লাহ, আসবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। হযরত ইনশাআল্লাহ আমরা এখানে যেহেতু রাস্তাঘাট হবে, আমাদের যারা ভলান্টিয়ার ভাই প্যান্ডেলে যারা দায়িত্বে আছি, আমাদের বনলতা ডেকোরেটরে বেশ কার্পেট আছে, আমরা স্বেচ্ছাসেবক ভাই যারা রাস্তায় আছি, আমরা সকল ভাইদের নামাজের ব্যবস্থা করে দেব, আমরা নামাজের ব্যবস্থা করব। হযরত এজাজত হইলে হযরত। আর সম্মানিত হাজিরিন, আমাদের যেখানে আজীবন দাতা সদস্য একটা ক্যাম্প করা হয়েছে, প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ দিন দিন বড় হচ্ছে, এর আয় ব্যয়ও বেড়ে যাচ্ছে, ব্যয়ের পরিমাণটা বেড়ে যাচ্ছে। এই জন্য আমরা এলাকাবাসী আপনাদের সকলকে আমরা এই প্রতিষ্ঠানের সাথে একটু সংশ্লিষ্ট করতে চাই। সেটা হলো মাঝে মধ্যে মাহফিলে আসা, দোয়াতে আসা, কোনো সবকে আসা, কিছু অর্থ দিয়ে সহযোগিতা করা। এই জন্য মাদ্রাসার পক্ষ থেকে আলহামদুলিল্লাহ আজীবন দাতা সদস্য একটা ফর্ম করা হয়েছে, এর মধ্যে ক্যাটাগরি দেওয়া আছে। সর্বনিম্ন আমরা বছরে যদি 1200 টাকা দিতে পারি ইনশাআল্লাহ আপনি এই প্রতিষ্ঠানের একজন আজীবন দাতা সদস্য হবেন ইনশাআল্লাহ। আপনাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরে বিভিন্ন আমল করে দোয়া হয় এবং বিভিন্ন অনুষ্ঠানে প্রোগ্রামে আপনাদেরকে স্মরণ করে দোয়া করা হয়। বিশেষভাবে দুনিয়ার থেকে আমরা চলে যাব, কিন্তু আমাদের ইসলামের সব চলতে থাকবে। এই জন্য আমাদের আজীবন দাতা সদস্য ক্যাম্প আছে, আমরা ইনশাআল্লাহ সেখানে ফর্মটা পূরণ করে আমরা দিয়ে যাব। সর্বনিম্ন বছরে 1200 টাকা, সেখানে লেখা আছে 5 লাখ, 3 লাখ, 2 লাখ, 1 লাখ, 50,000, 25,000, 20,000, 10,000, 3,000, আমরা যে যেটা পারি ইনশাআল্লাহ এটা দিয়ে আমরা অংশগ্রহণ করবো। আল্লাহ যেন তৌফিক দান করেন। জি জি আমরা ইনশাআল্লাহ কাতার হয়ে যাই, কাতার হয়ে যাই, কাতার হয়ে যায়। আমরা জায়গা যেহেতু একটু, হ্যাঁ জি আমরা যতটুকু পারি কাতার আমরা চেপে দাঁড়াবো এবং হযরতকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করি। আমরা এই ভবনের পশ্চিম পাশের ভবনের চতুর্থ তলা পর্যন্ত আমরা যেতে পারবো। ভাইরা, আমাদের মূল ভবন অলিজা, আমরা এটার সাথে ইত্তেসাল করে আমাদের সকল ছাত্র এই ভবনের সাথে আমরা এই জামাতের সাথে ইত্তেসাল করে দেব। আর দ্বিতীয় নম্বর হলো মসজিদ এবং মসজিদের ছাদে ওখানে আলাদা জামাত হবে, ওইখানে আমরা জামাত ওখানে আমরা শরীক হতে পারবো। ভাইজান একটু কাতারটা সোজা করি, এখানে আপনারা আপনাদের মতন করে কাতার।